উড়া দুরা কালেকশন ভাই, বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী সিকোয়েন্স কাজ করা ভাই।
বাটিক প্রিন্টের ভিতরে। ওয়াও, কাজ করা থাকবে।
এই দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ওয়াও, একদম। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই যে সামনের সামনের পার্ট, এই যে সামনের পার্টটা দেখেন দাদা, নিচে হাতারি দেখেন, এই দেখেন দাদা একদম ফ্রি সাইজ।
এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কি ভয়েল না পবলিন?
এই দেখেন এটা হলো ভয়েল।
এটা হবে ভয়েলের বান্ডেল।
হ্যাঁ দেখেন কালার গুলা,
এই যে দেখেন
এই দেখেন বড় বড় থান, বড় বড় থান ভাই, এটা ভাই দেখেন বড় বড় থান, খালি বড় বড় কালার দেখেন।
একদম বড় ভয়েল, বড় বড় একদম বান্ডেল বান্ডেল।
এই যে একদম বান্ডেল বান্ডেল ভাই, এই যে থাকবে, এই দেখেন হালকা একটু সমস্যা থাকবে।
এই যে এই যে দেখেন হালকা পাতলা একটু সমস্যা থাকবে, কি ফ্রেশ
হ্যাঁ ফ্রেশ। এই দেখেন এই কালারগুলো আমাদের কাছে, হ্যাঁ গোডাউনে আছে, গোডাউন রাখাইতেছি।
কাইটা কাইটা নিতে পারবে নাকি? এই যে মানে ডিজাইন রুল বাই রুল নাকি?
এই দেখেন, এই দেখেন কালার, হ্যাঁ রোল
এই যে দেখেন রুল বাই রুল একদম সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে একদম।
রোল বাই রোল, সম্পূর্ণ নতুন কালেকশন।
বস আচ্ছা
অফার চলছে, অফার তেষট্টি টাকা গজ শুধু।
আচ্ছা, এই যে থান বাই থান,
দেখেন ভাই কালার দেখেন ভাই, কালারফুল কালার ভাই। এই দেখেন
থান বাই থান নাকি?
থান বাই থান থাকতেছে একটা লট, সতেরো থান একসাথে একসাথে লটে দিয়ে দিব।
সতেরোটা থান একসাথে। এটা ভয়েল না পবলিন?
এটা হলো পপলিন, এটা হলো পপলিন ভাই।
এটা হবে পবলিন।
এ দেখেন
এডি দাদা কি অবস্থা, হাতে কি নিয়ে খাড়াইছেন?
জয়াল ভাই, উড়া দুরা কালেকশন ভাই, উড়া দুরা কালেকশন ভাই শুরু করছি ভাই।
উড়া দুরা কালেকশন থাকবে ভাই।
দেখেন
আচ্ছা, এই উড়া দুরা কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে দাদা?
মাধবদী বাস স্ট্যান্ড থেকে Shitlabari road, Nodi Bangla, Mir tower, Mir tower, Radha Gobinda Bastralaya.
Mir tower, Radha Gobinda Bastralaya নাকি?
হ্যাঁ তাদের জন্য চৌষট্টি জেলা আমাদের কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে আমরা কাপড়।
আর যারা আসতে পারবে না সারা বাংলাদেশ।
সামনের পিঠটা দেখেন, এই যে
ওরে ভাই কালেকশন দেখে থাকতেছে,
সামনের সাইড, এই দেখেন ভাই
পেডির পেডি কালেকশন নিতে হলে এই যে দেখেন বাটিক প্রিন্টের ভিতরে।
পেডি পেডি কালেকশন থাকতেছে ভাই। এই দেখেন বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী।
ওয়াও চমৎকার, একদম ফ্রি সাইজ, নিচে হবে হাতা,
এই দেখেন, এই যে নিচে হাতা, নিচে হাতা ভাই, নিচে হাতা। এই দেখেন পিছনের সাইড, এই তাহলে ব্যাক সাইড ভাই।
এটা হবে ব্যাক সাইড নাকি? আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন থাকতেছে,
এই দেখেন আরেকটা কালার আর কি, একই ডিজাইন আরেকটা কালার, একটা কালার থাকতেছে ভাই।
একই ডিজাইন আরেকটা থাকতেছে নাকি?
হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভরপুর কালেকশন, নিচে হাতা ভাই।
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম। দাম থাকতেছে মাত্র চারশো ষাট টাকা কালামকারীর ভিতরে, পিছনের সাইড কালামকারীর ভিতরে।
দাম থাকছে চারশো ষাট টাকা শুধু। এই যে পিছনের সাইড ভাই, পিছনের সাইড কালামকারীর ভিতরে।
এটারও কালার হবে এই যে চারটা নাকি?
এই যে চারটা কালার, এই যে দেখেন setting colour, setting colour ভাই।
Setting colour, setting colour থাকতেছে একদম। একটা মাল একটু খুললা দেখাই দেন আমাদেরকে।
একটা মাল খুলে দেখাইতেছি ভাই। এই দেখেন পুরা পেডিরাই দেখাইতেছি। এই দেখেন, এই দেখেন কাজটা দেখেন ভাই।
এই যে দেখেন মেরুন কালার,
হ্যাঁ মেরুন কালার ভাই। আমারে টাকা দিবেন না ভাই, কাপড় দেখে ভাই পছন্দ হইলে কাপড় দেখে টাকা দিয়া নিব, কাপড়ের উপর টাকা হবে ভাই।
কাপড়ের উপরে টাকা হবে নাকি?
এই দেখেন,
আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার সিকোয়েন্সের কাজ, এই সিকোয়েন্স কাজ করা থাকবে।
এই দেখেন, দেখেন, এই দেখেন, এই যে কাজটা দেখেন, দেখেন সিকোয়েন্স কাজ করা ভাই। এই দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ওয়াও একদম ফ্রি সাইজ থাকতেছে নাকি?
এই দেখেন সামনের পিঠটা দাদা, এই যে নিচে হাত আছে দাদা, এই দেখেন পিছনের সাইড, এটা হলো ব্যাক সাইড, চমৎকার থাকতেছে।
সামনের পেট, নিচে থাকবে হাতা, এটা হবে ব্যাক সাইড নাকি? ওয়াও চমৎকার থাকতেছে। আচ্ছা, এটা গেল আর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, আরেকটা থাকতেছে দেখেন, এই যে সিকোয়েন্সের আরেকটা ডিজাইন, সিকোয়েন্স।
আর কি থাকতেছে দাদা? সিকোয়েন্স।
এই দেখেন
এই যে পুরাটাই দেখেন ভরপুর, মানে ডিজিটালের উপরে সিকোয়েন্স।
পুরাটাই দাদা কাজ, ডিজিটালের উপর সিকোয়েন্স।
এই যে ডিজিটালের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে মাশাআল্লাহ।
এই দেখেন দাদা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন সামনের পার্ট, এই যে এটা হবে পিছনের পার্ট।
এই যে সামনের সামনের পার্ট, এই যে পিছনের পার্ট দেখেন, এই যে নিচে হলো হাতা।
আচ্ছা, এটা কত করে দিতেছেন দাদা?
এটা দিতেছি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
হ্যাঁ, পাঁচশো আটটা টাকা দিতেছি পাকিস্তানি থ্রি পিস অর্গেন্ডি,
অর্গেন্ডির ভিতরে পাকিস্তানি কাজ,
আরি কাজ, আরি কাজ করা থাকবে দেখেন।
আরি কাজ করা থাকবে।
হ্যাঁ দেখেন দাদা, এই যে সামনের সামনের পার্ট, এই যে সামনের পার্টটা দেখেন দাদা, নিচে হাতাটা, হয় যে পিছনের পিস, পিছনের পিঠটা আর নিচে হাতা দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। নিচে হাতাটা নাকি? নিচে হাতাটা থাকতেছে। আচ্ছা, এটা কত করে পড়বে দাদা?
এই দেখেন এটা পড়তেছে শুধু ছয়শো পঞ্চাশ।
এটাও চারটা কালার হবে নাকি?
এটা চারটা কালার, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চারটা কালার হবে।
ছয়শো পঞ্চাশ, চারটা কালার হবে।
এই দেখেন দাদা, এইটা হলো আরেকটা কালার দেখেন, কালার কি দাদা, দেখার মতো কালার।
এটা হবে আর একটা কালার নাকি?
এই দেখেন, এই দেখেন চমৎকার ডিজাইন।
এই যে দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে কিন্তু।
এই যে দেখেন পিছন সাইড, মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলি মাত্র থাকতেছে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন দাদা,
এই যে এগুলি পেডি পেডি থাকবে নাকি?
এইগুলি পেড়ি পেড়ি থাকতেছে দেখেন, নতুন কালামকারীর ভিতরে একটা নতুন ডিজাইন দেখা যাচ্ছে, একদম নতুন দাদা, একদম নতুন,
এই যে একদম নতুন ডিজাইন। এই যে দেখেন নতুন ডিজাইনের ভিতরে থাকতেছে।
নতুন ডিজাইনের ভিতরে থাকতেছে দেখেন। এই যে
এই যে দেখেন চমৎকার, মানে ডিজিটালের স্টাইলে কালামকারী থাকতেছে।
ডিজিটাল স্টাইলে থাকতেছে কালামকারী দেখেন। এই দেখেন দাদা, একদম ফ্রি সাইজ।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ থাকবে।
এই যে সামনের পিঠ, এই যে দাদা পিছনে হাতা, এই যে পিছনের পিঠ, এই দেখেন, এইটা হলো ব্যাক সাইড।
এটা সামনের পার্ট, নিচে হবে হাতা। এই যে দেখেন এটা হবে ব্যাক সাইড নাকি? এগুলি কত করে পড়তেছে থ্রি পিস?
এইগুলি পড়তেছে শুধু চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা থ্রি পিস।
চারশো সত্তর টাকায় থ্রি পিস।
এই দেখেন ফকিরের,
ফকির, এটা কি জরি প্রিন্টের?
এটা দাদা, এটা দাদা জরি প্রিন্টের, ফ্রি, অনেক বড় বহরের, অনেক বড়, অনেক বড় বহর, বড় বডি।
এই যে এটা হবে অনেক বড় বহর।
এই দেখেন বডিটা কত বড়।
এই যে দেখেন ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এই দেখেন, এই যে সামনের সাইড, পিছনের সাইড, এই যে নিচে হাতা হওয়া দাদা।
এটা হবে পিছনের সাইড নাকি? এটা কত করে?
এটা পড়তেছে শুধু চারশো আশি টাকা।
চারশো আশি, চারশো আশি টাকা কিন্তু থাকবে, পাক্কা পাঁচ হাত থাকবে।
হ্যাঁ, এই দেখেন ওন্না, ওন্না পুরা পাঁচ হাত। এই দেখেন পাক্কা পাঁচ হাত থাকতেছে।
আচ্ছা, এটা হবে সেলোয়ারটা।
এই যে সেলোয়ারের কাপড়টা এক সেম।
আচ্ছা, আর কি ডিজাইন?
তারপর থাকতেছে ডিজিটাল রাঙ্গলি, ডিজিটাল রাঙ্গলি দেখেন, গোল জামা, হ্যাঁ সব বানা যাবে।
ডিজিটাল কি রাঙ্গলি, ওই গোল জামা ইয়া জামা সব বানা যাবে নাকি?
এই দেখেন অনেক বড় সাইজ রাঙ্গলির ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ, রাঙ্গলির ভিতরে থাকতেছে চমৎকার কালেকশন।
এই যে সামনের গস কাপড়ের, এটা গোল জামা বানাতে পারবে, নামাজি বা বানাতে পারবে, হ্যাঁ থ্রি পিসও বানাতে পারবে।
এটা হবে গোল জামা বানাইতে পারবে চাইলে থ্রি পিসও। এটা মূলত থ্রি পিসই নাকি?
এটা মূলত থ্রি পিসই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওন্না, এই যে পুরো বাসা রাঙ্গুলি হতেছে শুধু পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
কিন্তু চাইলে গোল জামার সাথে এই ওড়না ম্যাচিং করে পরতে পারবে। এই জন্য এই রাঙ্গুলি কত? পাঁচশো ষাট। এই জায়গায় তো দাদা হিউজ ডিজাইনার অনেক আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হিউজ ডিজাইন দাদা, হিউজ ডিজাইন, সব তার দেখানো সম্ভব না। এই দেখেন, এই দেখেন কালেকশন, এইরকম পেডি পেডি, এইরকম পেডি।
আচ্ছা, এরকম পেডি পেডি, এইরকম পেডি। আচ্ছা, এগুলি হলো থ্রি পিস গেল।
ওন্না গেল, ওন্না, ওন্না আসছে ডিজিটাল ওন্না, হ্যাঁ ডিজিটাল ওন্না আসছে এখন, এক্সট্রা এক্সট্রা ওন্না, হ্যাঁ সিঙ্গেল ওন্না যারা চায়, শুধু ওন্না।
ওড়নাও আছে নাকি? আচ্ছা, ওড়না একটু দেখায় দেন, মানে সিঙ্গেল ওড়না যারা চায়, শুধু ওড়না। এই যে প্রিন্টের ওড়না, এটাও পাঁচ হাত।
এই দেখেন প্রিন্টের ওন্না, এইটা পাঁচ হাত, এটা পড়তেছে শুধু একশো ষাট টাকা, একশো ষাট।
এটা কত করে? একশো ষাট, এরকম বিভিন্ন ডিজাইন থাকবে নাকি?
এরকম বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা, এগুলি গেল থ্রি পিস ওয়ান পিস এগুলি নাকি?
হ্যাঁ, ওয়ান পিস। হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার মেল বান্ডেল ভয়েল পপলিন।
ভয়েল প্রবলেম। আচ্ছা, কয়েকটা বান্ডেল একটু দেখাই দেন তো দাদা।
হ্যাঁ, এই দেখেন,
এটা কি ভয়েল না প্রবলেম?
এটা হলো ভয়েল।
এটা হবে ভয়েলের বান্ডেল।
হ্যাঁ, দেখেন কালার গুলা,
এই যে দেখেন,
এই দেখেন বড় বড় থান, বড় বড় থান, একদম বড় বড় থান দেখতেছে।
একদম বড় বড় থান থাকবে নাকি?
দেখেন আট দশটা কালারের।
আচ্ছা, এটা একটা বান্ডেল।
এই যে আরেকটা বান্ডেল দেখেন,
এই যে এটা সর্বনিম্ন টুকরা কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন টুকরা এক গজের থেকে বিশ গজ। এই দেখেন একটা কালার, এই যে এই যে এই যে বিশ গজ, প্রথম পৃষ্ঠের বিশ গজ।
এক গজ থেকে। এই এই যে দেখেন, সব বড় বড় টুকরা।
এই দেখেন এটা দশ গজ। এই যে বড়, এই যে কালার প্রায় তিরিশ গজ।
এই যে দেখেন, অনেক কালার ইয়ে থাকে।
এই যেভাবে থাকবে ভাই, অনেক কালার বান্ডেল ভাই। এই দেখেন, এই দেখেন ভয়েল, এটা ভয়েল, এটা ভয়েল।
আচ্ছা, এটা হবে ভয়েল, এটা হবে প্রবলেম।
দেখেন পবলিন, এই যে পবলিন, এই যে ভাই একটা কাপড়ই ভাই তিরিশ গজ চল্লিশ গজের মতো দেখেন।
এই যে তিরিশ গজ চল্লিশ গজ নাকি?
এই যে হ্যাঁ, বড় বড় থান ভাই, দেখেন ফুল কালার।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এই দেখেন এগুলো পড়তেছে শুধু পবলিন ছত্রিশ টাকা, ভয়েল পঁয়ত্রিশ টাকা।
ভয়েল থাকবে পঁয়ত্রিশ, প্রবলেম থাকবে ছত্রিশ।
হ্যাঁ, পবলিন হলো ছত্রিশ। হ্যাঁ, পবলিন হলো ছত্রিশ, ভয়েল বলি গেল।
আচ্ছা, এটা গেল হলো ভয়েল প্রবলেমের। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ছাপা, ছাপা মিসপিন।
ছাপা মিসপ্রিন্ট,
হ্যাঁ দেখেন ভাই কত বড় বড় পিস। এই যে কালার দেখেন, এই যে একদম বান্ডেল বান্ডেল ভাই।
একদম বান্ডেল বান্ডেল।
এই দেখেন ছাপার ভিতরে এগুলো মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু একটু মিসপ্রিন্টের সমস্যা থাকবে।
এই যে ছাপার ভিতরে এগুলি হবে মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে। এই যে দেখেন, হালকা পাতলা একটু সমস্যা থাকবে একদম দেখেন।
এই দেখেন হালকা একটু সমস্যা থাকবে। হ্যাঁ, এই দেখেন শুধু পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, এগুলি কত করে দাদা? মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা থাকবে।
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা থাকতেছে। এই দেখেন বান্ডেল বাই বান্ডেল ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন, বান্ডেল বাই বান্ডেল থাকতেছে, মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এগুলি গেল ছাপা।
হয়ে গেল ছাপা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে, তারপর থাকতেছে আপনার দুই হাত বরের গস কাপড়,
দুই হাত বহরের গজ কাপড়, এটা কি ফ্রেশ?
দুই হাত বরের ছাপা ফ্রেশ। এই দেখেন এই কালারগুলো আমাদের কাছে রোল আছে।
একদম ফ্রেশ।
হ্যাঁ, রোলগুলা আমরা কেটে কেটে দেবো।
রোলগুলা কাইটা কাইটা নিতে পারবে নাকি?
হ্যাঁ, গোডাউনে আছে, গোডাউন থেকে আমরা কেটে কেটে দেবো, কেটে কেটে নিতে পারবো।
কাইটা কাইটা নিতে পারবে। এটা খালি জাস্ট স্যাম্পল দেখানো হয়েছে।
যার স্যাম্পল দেখাইতেছি, এই দেখেন ডিজাইন গুলো দেখাইতেছি দাদা।
এই যে মানে ডিজাইন গুলি দেখানো হয়েছে। এই যে দেখেন, চমৎকার থাকতেছে।
এই দেখেন ডিজাইন চমৎকার।
আচ্ছা, এগুলি কত করে দাদা?
এগুলো দিতেছি শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন। আচ্ছা, এটা গেল একটা কোয়ালিটি। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর আইতেছে আড়াই হাত বরের বেক্সি ভয়েল,
আড়াই হাত বহরের ফ্রেশ ভেক্সিবল, rule by rule.
ফ্রেশ বেক্সি ভয়েল roll, roll by roll. এই দেখেন, এই দেখেন কালার।
এই যে দেখেন, রুল বাই রুল নাকি?
হ্যাঁ, রোল বাই রোল।
মাশাআল্লাহ, দেখেন রুল বাই রুল থাকবে কিন্তু।
এই দেখেন, এই দেখেন
এই যে এই যে দেখেন, রুল বাই রুল একদম।
রোল বাই রোল একবারে। এই দেখেন ডিজাইন গুলো সব নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে একদম।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে সম্পূর্ণ নতুন কালেকশন থাকতেছে।
এই দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন।
এগুলি কত করে?
এগুলো থাকে শুধু তেষট্টি টাকা করে গজ, অফার চলছে, অফার।
তেষট্টি টাকা গজ। আচ্ছা, এই যে দেখেন, তেষট্টি টাকা গজ।
এই দেখেন লাইট কালারের ভিতর তেষট্টি টাকা গজ শুধু।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে এক কালার থান কাপড়। দেখেন ভাই, দেখেন ভাই কালার দেখেন ভাই, কালারফুল কালার ভাই।
থান, এই যে থান বাই থান,
এই দেখেন
থান বাই থান নাকি?
থান বাই থান থাকতেছে একটা লট, সতেরো থান একসাথে, একসাথে লটে দিয়ে দেব।
সতেরোটা থান একসাথে। এটা ভয়েল না পবলিন?
এটা হলো পপলিন, এটা হলো পপলিন ভাই, এ দেখেন এটি হচ্ছে শুধু পাঁচচল্লিশ টাকা, মাত্র মাত্র পাঁচচল্লিশ।
এটা হবে পবলিন। এটি কত করে? মাত্র পাঁচচল্লিশ টাকা।
এই দেখেন ইনটেক আনসাইজ, এক কালার আনসাইজ দেখেন, এই দেখেন, এই দেখেন রিম ডাইং এর, রিম ডাইং এর থাকতেছে।
ইনটেক এক কালার। এই যে দেখেন এক কালারের ভিতরে রিম নাইন এর নাকি?
এই দেখেন চমৎকার কালেকশন।
চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন এগুলো থাকতেছে শুধু ছিচল্লিশ টাকা, শুধু ছিচল্লিশ।
এগুলি কত করে? শুধু ছিচল্লিশ। ওকে।